আজকে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মানসপুত্র পূজনীয় শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজী মহারাজের পূর্ণ আবির্ভাব তিথি। মহারাজের পূর্ণ আবির্ভাব তিথিতে জানাই তাকে সশ্রদ্ধ প্রণাম। আজ আমার ভিডিওতে শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজী মহারাজের কিছু জানা কিছু অজানা কাহিনী আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, রাখাল একটা রাজ্য চালাতে পারে। এই রাজ্য কি কেবলমাত্র বহির্জগতের কোনো রাজ্য? এ আসলে মানুষের অন্তরের যে আধ্যাত্মিক সাম্রাজ্য। বহির্জগতের রাজ্য চলে শক্তি দিয়ে, পাণ্ডিত্য দিয়ে, ক্ষুরধার বুদ্ধি ও বহু আইন দিয়ে, কিন্তু আধ্যাত্মিক সাম্রাজ্য চালনার অধিকার খুব কম জনেরই থাকে। তার কারণ, যারা সেই সাম্রাজ্য চালাতে সক্ষম তাদের অন্তরে প্রয়োজন অত্যধিক পরিমাণে আধ্যাত্মিক শক্তি। সেটি অতি দুর্লভ বস্তু। ঠাকুরই একবার বলেছিলেন বাহাদুরি কাঠের কথা, যে কাঠ জলে ডোবে না, অন্য যারা সেই কাঠের ওপর বসে তাদের নিয়ে চলতে পারে। মহারাজ আসলেই সেই বাহাদুরি কাঠ, এক আধ্যাত্মিক রাজ্যে সবকিছুই হজম করতে সক্ষম। ব্রহ্মানন্দজী মহারাজ RajaMaharaj বা রাখাল মহারাজ নামেও সুপরিচিত ছিলেন। শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গকার পূজ্যপাদ স্বামী সারদানন্দজি শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ গ্রন্থে গুরুভাব উত্তরার্ধে একেবারে শেষাংশে পৌঁছে ঠাকুরের একটি কথা উদ্ধৃত করে লিখছেন, ঠাকুরের বিশেষ চিহ্নিত অন্তরঙ্গ পার্ষদদের দ্বারাই জগতের পাপী তাপী সবাই মুক্তিলাভ করবে, অজ্ঞানের বন্ধন থেকে, জড়তার বন্ধন থেকে। ঠাকুর স্বয়ং আর কোনো কর্ম করবেন না। একেই শাস্ত্রে বলা হয় দিব্যভাব, যা গুরুভাবেরই একটি পরাকাষ্ঠা। গুরু তিনভাবে সাধককে মন্ত্র দেন। গুরুতত্ত্ব বর্ণনাকালে গীতায় বলা হয়েছে, গুরু অন্ধকার থেকে আলোকে উত্তীর্ণ করে দেন। এটি রামকৃষ্ণ সংঘের আধ্যাত্মিক ভাবপ্রবাহের ঐতিহ্যে দীর্ঘদিন ধরে প্রমাণিত। ভগবান শ্রী রামকৃষ্ণদেব বা তার অবতার শক্তি শ্রী শ্রী মায়ের পরবর্তীকালে এই পাবন প্রবাহ বয়ে নিয়ে গিয়েছিলেন যে সকল সাধক, তাদের প্রথম পুরুষ স্বামী ব্রহ্মানন্দজী মহারাজ, শ্রী রামকৃষ্ণদেবের মানস সন্তান। পূজনীয় স্বামী রামকৃষ্ণানন্দজি মহারাজ রামকৃষ্ণ তত্ত্বাভাস বলে একটি প্রবন্ধ লিখেছিলেন। তা উদ্বোধন পত্রিকার অষ্টম বর্ষে প্রকাশিত। সেখানে অবতার লীলায় গুরু শক্তির ভূমিকা সম্বন্ধে মহারাজ লিখছেন, মহাপুরুষগণ কাল শক্তির মূল স্থান অধিকার করে আছেন। দুঃখময় তাহারাই মানব মনে বল ও আশা সঞ্চার করিয়া থাকেন। তাহারাই ত্রিবিধ দুঃখের হস্ত হইতে নিষ্কৃতি লাভের পথ জনসাধারণের গোচর করিয়া এবং নিজেরা সেই পথের পথিক হইয়া কত শত নরনারীকে যে চিরশান্তি প্রদান করিয়া আসিতেছেন তাহার ইয়ত্তা করা যায় না। সূক্ত সংহিতায় বলা হয়েছে, যারা সত্যিকারের গুরুরূপে অধ্যাত্ম জ্ঞান দানে জগতে আবির্ভূত হন এবং সেরকম কাজ করে থাকেন, তারাই আসলে সংসারের সবচেয়ে বড় কল্যাণকর কাজ করেন। অন্য যে কল্যাণের কাজগুলো আমরা দেখি সেগুলো বহিরঙ্গ মাত্র, তার স্থায়িত্ব নেই। কিন্তু আধ্যাত্মিক মহাশক্তি সম্পন্ন সাধকদের এই অধ্যাত্ম শক্তি বিতরণের কাজ, সেটি কিন্তু যথার্থ কাজ। স্বামী প্রেমানন্দজি মহারাজ স্বামী অর্পণানন্দজি মহারাজকে একবার বলেছিলেন, স্বামী ব্রহ্মানন্দ মহারাজজিকে দেখেছ? যাও তার দর্শন করে এসো। মহারাজ শ্রী রামকৃষ্ণের মানস সন্তান ও তাহার জীবন্ত রূপ পরিগ্রহ। মহারাজের কৃপা ও আশীর্বাদ লাভ করলে জানবে সেটা সরাসরি ঠাকুরের কাছ থেকে আসছে। এ বিষয়ে দৃঢ় বিশ্বাস রেখো। শুধু একথা বলেই প্রেমানন্দজি থামলেন না, আবেগে উচ্ছ্বসিত হয়ে হাত দুটি মাথার উপর তুলে জয় মহারাজ জয় মহারাজ হর্ষধ্বনি করতে করতে করজোড়ে মহারাজকে প্রণাম জানালেন। স্বয়ং স্বামী শিবানন্দজি মহারাজও এক ভক্তকে বলেছিলেন, জানবে মহারাজ হলেন ঠাকুরের সাক্ষাৎ মানস পুত্র। ঠাকুরের আধ্যাত্মিক শক্তি এখন তার ভেতর দিয়ে জগৎ লাভ করছে। স্বামী রামকৃষ্ণানন্দজি উনিশশো নয় সালের একটি চিঠিতে লিখছেন, যে কেহ পরম পূজ্য স্বামী ব্রহ্মানন্দের শরণাগত হইয়াছেন তিনি ইহ জীবনে আত্মদর্শন বা ভগবত দর্শন করিয়া কৃতকৃত্য হইবেন, তাহাতে কোনো সন্দেহ নাই। স্বামী সারদানন্দজি বলছেন, আমাদের মধ্যে একমাত্র মহারাজের ভেতরই ঠাকুরের পরমহংস অবস্থার হাব ভাব চাল চলন দেখতে পাওয়া যায়। মাস্টারমশাই মহেন্দ্রনাথ গুপ্ত একদিন স্বামী বিশ্বানানন্দ মহারাজকে বলেছিলেন, লক্ষ্য করে দেখো রাখাল মহারাজের চাল চলন, তবেই ঠাকুর কেমন ছিলেন সে সম্বন্ধে ধারণা করতে পারবে। মহারাজ যখন মাদ্রাজে যাবেন তখন স্বামী রামকৃষ্ণানন্দজি মহারাজের জন্য নানা রকম ব্যবস্থাদি করছেন। সেটি দেখে মাদ্রাজ মঠস্থ সাধু ব্রহ্মচারীদের মনে হয়েছে, এত কেন এলাহি আয়োজন? মঠবাসীদের উদ্দেশ্যে শশী মহারাজ আবেগকম্পিত কণ্ঠে বলছেন, স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ হলেন ঠাকুরের নিজের সন্তান, এইটি সর্বদা মনে রেখো। তোমরা তাকে যখন দর্শন করবে তখন ঠাকুর কেমন ছিলেন তার কতকটা আভাস পাবে।
স্বামী ব্রহ্মানন্দের অহং সম্পূর্ণরূপে মুছে গেছে। তিনি যা বলেন, যা তিনি করেন, সবই ঠাকুরের প্রেরণায়। মহারাজের মধ্যে গুরু শক্তির এই দৈব প্রকাশ দেখে বহুজন ধন্য হয়েছিলেন। এরকম একটি ঘটনার কথা উল্লেখ করেছেন মতিলাল শীল স্মৃতিকথায়। তিনি লিখছেন, বেলুড় মঠে মহারাজের সহিত আমার দ্বিতীয়বার সাক্ষাৎ হয়। বেলা অপরাহ্ন। মহারাজ চায়ের টেবিলের পূর্বধারের বেঞ্চিতে বসিয়া তামাক খাইতেছিলেন। আমরা সাষ্টাঙ্গ প্রণামের পর সামনে বেঞ্চিখানিতে বসিলাম। মহারাজ বলিলেন, শরীরটা ভালো ছিল না বলে সালকিয়ার উৎসবে যেতে পারিনি। তারপর পুলিন মিত্র, কাঞ্জিলাল প্রভৃতির সহিত হাস্য পরিহাস চলিতে লাগিল। প্রায় আধ ঘণ্টা পরে দেখিলাম দুজন মাদ্রাজি ভক্ত কতকগুলি ফুল লইয়া ঠাকুর ঘরের সিঁড়ি বাহিয়া ওপরে গেল এবং পরক্ষণে ফুল সমেত নিচে নামিয়া আসিল। ফুল ঠাকুর ঘরে না রাখিয়া ফিরাইয়া আনিতে দেখিয়া মনে কেমন খটকা লাগিল। ভাবিলাম, কি আশ্চর্য, ঠাকুরের স্থান এমন সুন্দর গোলাপ ঠাকুরকে না দিয়া অম্লান বদনে ফিরাইয়া লইয়া যাইবে? ভক্তদ্বয় কিন্তু কিছুমাত্র দ্বিধাবোধ না করিয়া মহারাজের দিকে অগ্রসর হইতে লাগিল। আখির পলকে মহারাজ একবার তাহাদের দিকে চাহিয়া ধ্যানস্থ হইবার উপক্রম করিলেন এবং পরক্ষণেই সমাধিস্থ হইয়া ঠাকুরের ছবির মতো নিশ্চল নিস্পন্দে অবস্থান করিতে লাগিলেন। উপস্থিত ভক্তমণ্ডলীর কেহই ইতিপূর্বে মহারাজের এরূপ ভাবান্তর দেখে নাই। মহারাজ অসুস্থ হইয়াছেন মনে করিয়া সকলেই চঞ্চল হইয়া উঠিল। ডাক্তার কাঞ্জিলাল নিকটেই বসিয়াছিল, তাড়াতাড়ি নাড়ি টিপিল। বলা বাহুল্য কিছুই অনুভব করিতে পারিল না। একজন জল আনিতে ছুটিল। মাদ্রাজি ভক্তদ্বয় কিন্তু কিছুমাত্র বিচলিত হইল না। ধীরে ধীরে মহারাজের অভয়চরণ সমীপে উপস্থিত হইয়া পাদপদ্মে পুষ্পাঞ্জলি দিয়া আপনাদিগকে ধন্য জ্ঞান করিল। প্রায় তিন চার মিনিট পরে মহারাজ প্রকৃতস্থ হইলেন। অন্তরঙ্গ ভক্তেরা মহারাজকে এরূপ হওয়ার কারণ জিজ্ঞেস করিলেন। ঠাকুর জানেন, এই কথাটুকু ছাড়া আর কোনো বিশেষ উত্তর পাইয়াছিলেন বলিয়া আমার স্মরণ নাই। প্রসাদী ফুল লইয়া আমরা নৌকায় ফিরিয়া আসিলাম। কি অপূর্ব গুরুশক্তি প্রকাশের একটি দৃষ্টান্ত! দক্ষিণামূর্তি স্তোত্রে আচার্য শঙ্কর গুরু এবং শিষ্যের এই পারস্পরিক আধ্যাত্মিক সংলাপ আদান প্রদানের একটি ভারী সুন্দর ছবি এঁকেছেন। ছবিটি এই রকম। বটতরুর মূলে বসে আছেন এক গুরু, তিনি যুবক। গুরু কি করছেন? তিনি নীরব, সমাধিস্থ। যারা শিষ্য তারা বৃদ্ধ, সামনে বসে আছে। গুরুর সেই অপূর্ব সমাধিস্থ রূপের সম্মুখে সকল শিষ্যের অন্তর্গত সংশয় ছিন্ন হয়ে যাচ্ছে। আধ্যাত্মিক শক্তি সঞ্চারণের দৃশ্য গুরু হতে শিষ্যের শরীরে।
ঠাকুরের কৃপাপ্রাপ্ত সুসাহিত্যিক ছিলেন দেবেন্দ্রনাথ বসু। ঠাকুরের মহাসমাধির পরে সংঘের অন্যান্যদের সঙ্গে তাঁর যোগাযোগ কমে যায়। অনেকদিন পর একদিন মহারাজের সঙ্গে দেখা করতে এসেছেন বেলুড় মঠে। মহারাজ তাকে দেখলেন এবং দেবেনবাবুর মধ্যে একটা বড় রকমের পরিবর্তন প্রত্যক্ষ করলেন। মনে হলো দেবেনবাবুর চোখে মুখে বিষয় সংসারের কালিমালিপ্ত হয়ে গিয়েছে। দেবেনবাবুর সঙ্গে স্বামী অখণ্ডানন্দজিরও যোগাযোগ ছিল। একদিন মহারাজ স্বামী অখণ্ডানন্দজির কাছে দেবেনবাবুর এই পরিবর্তনের কথা উল্লেখ করেছিলেন। অখণ্ডানন্দজি দেবেনবাবুকে মহারাজের এই কথা জানিয়ে দেন। দেবেনবাবুর মন অশান্ত হয়ে উঠল। এরপরে দ্রুতই আরেকদিন দুপুরবেলা তিনি হঠাৎ করেই বেলুড় মঠে এসে উপস্থিত হলেন এবং মহারাজকে দর্শন করার জন্য ব্যস্ত হয়ে উঠলেন। সেবক মহারাজের অনুমতি গ্রহণের জন্য ঢুকেছেন। দেবেনবাবু আর অপেক্ষা না করে সরাসরি মহারাজের ঘরে প্রবেশ করলেন। তার এই অশান্ত অস্থির আবির্ভাব দেখে মহারাজ কাছে ডাকলেন। বুকের ওপরে দুইবার চাপড় দিয়ে শান্ত স্নিগ্ধ কণ্ঠে বললেন, কি হয়েছে দেবেনবাবু, কি হয়েছে? ঠাকুরকে স্মরণ করুন। দেবেনবাবু পরবর্তীকালে ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ শীর্ষক পুস্তকে এই ঘটনার স্মরণ করে লিখছেন, বিদ্যুৎবাহী তার দেখিতে নির্জীব, কিন্তু স্পর্শ করিলে জানা যায় কি অমোঘ শক্তি তাহাতে নিহিত। শুনিতে পাই ব্রহ্মজ্ঞ ব্যক্তির শরীর মৃন্ময় নয়, চিন্ময়, কিন্তু এই চিন্ময় পুরুষের সংস্পর্শে আসিয়া সে তথ্য সহজে বুঝা যাইত না। কি অলৌকিক ভালোবাসায় তিনি সকলকে ভুলাইয়া রাখিতেন। মতীশ্বর সেন এক ভক্ত, মহারাজের স্নেহভাজন। একদিন একটি লজ্জাকর ঘটনায় জড়িয়ে পড়েছিলেন। সেই থেকে মতীশ্বর মহারাজকে এড়িয়ে চলতে শুরু করে। একদিন ঘটনাক্রমে সে হঠাৎ মহারাজের সামনে পড়ে যায়। মহারাজ মিষ্টি স্বরে বলেন, আচ্ছা বলতে পারিস, মোষের শিঙের ওপর যদি অনেকগুলি মশা বসে, মোষ কি জানতে পারে না তার কষ্ট বোধ হয়? আমাদেরও তেমন জানবি। সে আশ্বস্ত হয়ে মহারাজের নিকট পুনরায় যাতায়াত শুরু করে। বলা প্রয়োজন, ঠাকুর একবার বলেছিলেন বাহাদুরি কাঠের কথা, যে কাঠ জলে ডোবে না, অন্য যারা সেই কাঠের ওপর বসে তাদের নিয়ে চলতে পারে। মহারাজ আসলেই সেই বাহাদুরি কাঠ, এক আধ্যাত্মিক রাজ্যে সবকিছু হজম করতে সক্ষম। শ্রীরামকৃষ্ণের কাছে এসে উপস্থিত হয়েছিলেন বিনোদিনী দাসী। এমনই একজনের আবির্ভাব হয়েছিল রাখাল মহারাজের জীবনেও। রঙ্গালয়ের সেই খ্যাতনামা অভিনেত্রীর নাম তারা সুন্দরী। তারা সুন্দরী দেবী স্মৃতিকথায় লিখছেন, মন বড় খারাপ, অশান্তি অশান্তি, কিছু ভালো লাগে না, এক স্থানে স্থির হয়ে থাকতে পারি না, নানা তীর্থে দেবালয়ে যাই, সংসার ক্রমশ বিষবৎ হইয়া উঠিয়াছে।
এমনই যখন মনের অবস্থা, একদিন ঘুরিতে ঘুরিতে বেলুড় মঠে গেলাম। সঙ্গে ছিলেন শ্রীমতী বিনোদিনী দাসী, বাংলা নাট্যশালার শ্রেষ্ঠ অভিনেত্রী। অতি শৈশবে যখন সাত বছর বয়সে রঙ্গালয়ে প্রথম প্রবেশ করি, তখন ইনিই আমায় নাট্যশালায় লইয়া যান। মঠেও ইনি আমার প্রথম সঙ্গিনী। এই তো জুড়াবার স্থান, এই তো এমন একজন দরদি আছেন যার কাছে আমি পতিতা নই, অস্পৃশ্যা নই, ঘৃণিতা নই। মহারাজের মেয়ে আমি, যার কেউ নাই তার আপনার জন। ওই আমার মহারাজ, ওই আমার পিতা, আমার স্বর্গ, আমার শান্তি, আমার ভগবান। জ্বালা জুড়াইল। ঠাকুরের সেই শক্তি রাখাল মহারাজের মধ্যে দিয়ে কি অনুপম ধারায় দেশে দেশে অজস্র মানুষের মধ্যে প্রবাহিত হয়েছে, তৃপ্ত ও শান্ত করেছে। Swami Brahmananda মহারাজ কলকাতার নিকটস্থ শিকরা কুলীন গ্রামে জন্মগ্রহণ করেন। পিতা আনন্দমোহন ঘোষ। পূর্বাশ্রমে তার নাম ছিল রাখালচন্দ্র ঘোষ। আঠেরোশো পঁচাত্তর সালে কলকাতার ট্রেনিং একাডেমিতে পড়াশোনার সময় স্বামী বিবেকানন্দের সঙ্গে তার আলাপ হয়। বিবাহের পর সংসারের প্রতি বীতশ্রদ্ধ হয়ে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের নিকটে এসে সন্ন্যাস ধর্মে দীক্ষিত হন। জীবনের অধিকাংশ সময় তিনি পুরী ও ভুবনেশ্বরে কাটিয়েছেন। ভুবনেশ্বর মঠও তাঁর দ্বারা প্রতিষ্ঠিত। স্বামী বিবেকানন্দ আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে Ramakrishna Mission সমিতি প্রতিষ্ঠা করে ব্রহ্মানন্দ মহারাজকে তার প্রেসিডেন্ট করেন। মহারাজ দীর্ঘদিন ওই পদে ব্রতী থেকে ভারতবর্ষ তথা সারা বিশ্বে রামকৃষ্ণ ভাবধারা ছড়িয়ে দেন। ঠাকুর বলেছিলেন রাখাল একটা রাজ্য চালাতে পারে। উনিশশো এক সালের আরম্ভে মঠ ও মিশনের সাধারণ সভাপতির পদ ত্যাগ করে স্বামী বিবেকানন্দ রাখাল মহারাজ ওরফে স্বামী ব্রহ্মানন্দ মহারাজজিকে নির্বাচিত করেন। স্বামীজি মনে প্রাণে মানতেন রাখাল ঠাকুরের মানস পুত্র। তাই একদিন স্বামীজি অতর্কিতে রাখাল মহারাজকে প্রণাম করে বলেছিলেন, গুরুবৎ গুরুপুত্রেষু। প্রত্যুৎপন্নমতি মহারাজও এতে অপ্রস্তুত না হয়ে প্রতি প্রণাম করে উত্তর দিয়েছিলেন, জ্যেষ্ঠ ভ্রাতা সমপিতা। বলার অপেক্ষা রাখে না, বস্তুত তারা প্রত্যেকেই প্রত্যেকের স্বরূপ সম্পর্কে অবগত ছিলেন। কত মধুর ছিল তাদের সম্পর্ক। Swami Brahmananda মহারাজকে RajaMaharaj বলে ডাকা হয় কেন জানেন কি? লীলাবসানে উন্মুখ ঠাকুর এই সময় ভাবি রামকৃষ্ণ সংঘ গঠনের জন্য প্রায় প্রত্যহ নরেন্দ্রকে গোপনে ডাকিয়া নানা উপদেশ দিতেন। একদিন তিনি তাহাকে বলিলেন, রাখালের রাজবুদ্ধি আছে, ইচ্ছা করলে সে একটা রাজ্য চালাতে পারে। কে জানে এই বাক্যে নরেন্দ্র কিসের ইঙ্গিত পাইলেন।
একদিন তিনি গুরু ভ্রাতাদিগকে বলিলেন, আজ হতে আমরা রাখালকে রাজা বলে ডাকব। ঠাকুরের কানে ওই কথা উঠিলে তিনিও সানন্দে বলিলেন, রাখালের ঠিক নাম হয়েছে। সেই থেকে গুরু ভ্রাতাদের নিকট তিনি রাজা বলিয়াই পরিচিত হইলেন। কিন্তু পরে রামকৃষ্ণ সঙ্গে তাহার সর্বজন পরিচিত নাম হইয়াছিল মহারাজ। একবারের ঘটনা, স্বামীজি দীর্ঘ রোগে ভোগার কারণে মেজাজ সবসময় ঠিক থাকত না। চিন্তা করতেন তার দিন অল্প, তাই পরিকল্পনাগুলো দ্রুত কার্যে পরিণত হচ্ছে না দেখে মাঝে মাঝে ধৈর্যচ্যুতি হতো। আর সে বিরক্তির অধিকাংশই এসে পড়ত মঠাধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দ মহারাজজির ওপর। আবার কিছু সময়ের মধ্যে নিজের ভুল বুঝতে পেরে তিনি বলতেন, রাজা, রাজা আমায় ক্ষমা করো, আমি কি অন্যায় না করেছি, তোমায় গালাগালি করেছি, আমায় ক্ষমা করো। আর বলতেন, আমাকে সবাই ত্যাগ করতে পারে, কিন্তু আমি জানি আমার রাজা আমাকে কখনো ছাড়বে না। আর দুনিয়ায় যদি কেউ আমার গালাগালি সহ্য করে থাকে, সে একমাত্র রাজা। রাজা মহারাজও মনে করতেন সে বকেছে তো হয়েছে কি। আর স্বামীজির অনুশোচনা দেখে তিনি বলতেন, তুমি অমন করছো কেন? আমায় গালাগাল দিয়েছ তাতে হয়েছে কি? তুমি ভালোবাসো তাই তো এসব বলেছ। স্বামীজির সঙ্গে রাজা মহারাজের এই নিবিড় প্রীতির সম্বন্ধ আমরা লোকদৃষ্টিতে কিভাবে বুঝব? স্বামী ভূতেশানন্দজি মহারাজ স্বামী ব্রহ্মানন্দ মহারাজের স্মৃতিকথায় বলছেন, RajaMaharaj ভুবনেশ্বর মঠের বৈঠকখানায় বসে আছেন। হঠাৎ সেবকদের বললেন, তোরা ভেতরের দিকের দরজাগুলো সব বন্ধ করে দিয়ে বাইরে যা। তিনি কেন এমন কথা বললেন তারা সেটা জানে না। ঘটনাটি হলো, তিনজন যুবক কলকাতা থেকে বেড়াতে এসেছে। তখনকার আধুনিক ছেলে, তারা ঠাকুর দেবতা সাধু সন্ন্যাসী মানে না। এসব বিষয়কে তারা তুচ্ছ তাচ্ছিল্য বা বিদ্রুপ করে। তারা একটা হোটেলে উঠেছে। কি কি দ্রষ্টব্য আছে জানতে চাওয়ায় হোটেলের মালিক বলেছে, এখানে কি আর এমন আছে, মন্দির আছে, উষ্ণ প্রস্রবণ আছে, আর বেলুড় মঠের সাধু আছে। সেখানে যে মহারাজ আছেন তিনি রাজার মতন আড়ম্বরে থাকেন, তার সোনার গড়গড়া আর কি ঠাটবাট। ছেলে তিনটি বলল, কেন, তাকে কেউ শিক্ষা দিতে পারে না? হোটেলের মালিক বলল, তিনি কত বড় মানুষ, তার কাছে গিয়ে কে কি শিক্ষা দেবে? ছোকরা তিনজন বলল, আচ্ছা আমরাই দেখব। তাই তারা এসেছিল মহারাজকে শিক্ষা দিতে। কিন্তু মহারাজের কাছে এসে তারা খুব আদর আপ্যায়ন পেল। শুধু তাই নয়, তারা যেমন তাদের সঙ্গে ঠিক তেমনি করে তিনি হাসি তামাশা করলেন। তারা দেখল মহারাজ তো এসবেও আমাদের হারিয়ে দেবেন। তখন মহারাজের কাছে মাথা নুইয়ে তারা চলে গেল।
শিক্ষা দিতে এসে মহারাজের কাছেই তাদের শিক্ষা নিতে হলো। দিনের পর দিন তাদের সেই উদ্ধত ভাব চলে গেল, শান্ত বিনয়ী হলো। মহারাজের শিক্ষা দেওয়ার ধারা ছিল এই রকম। তার ছিল অতীন্দ্রিয় দৃষ্টি, তিনি প্রত্যেকের ভেতরটা দেখতে পেতেন এবং যে যেমন তার সঙ্গে সেরকম ব্যবহার করতেন। স্বামী ভূতেশানন্দজি মহারাজ বেলুড় মঠের আরেক দিনের ঘটনা বলছেন। RajaMaharaj দুপুরে খাবার পর বিশ্রাম করবেন, এমন সময় আমাকে তার দরজার পাশে দেখে বললেন, কিরে, মঠে তোর কেমন লাগছে? জপ ধ্যান হচ্ছে তো? আমি বললাম, আপনার আশীর্বাদে ভালোই লাগছে, বেশ আনন্দেই আছি, তবে জপ সম্বন্ধে আমার একটু জিজ্ঞাসা আছে। মালায় বা করে সংখ্যা রেখে জপ করার চেয়ে আমার শুধু মানস জপই ভালো লাগে। মনে মনে শ্বাস প্রশ্বাসে সর্বদাই জপ করা অভ্যেস করতে পারলে সংখ্যা রেখে জপ করার দরকার আছে কি? মহারাজ বললেন, বেশ কথা, তোর ভালো লাগলে ওইভাবেই নিত্য জপ করবি, যত বেশি সময় পারিস তার স্মরণ মনন করে যাবি। মালা বা করে নাই বা জপ করলি, উদ্দেশ্য সংখ্যা রাখা নয়, যত বেশি তার নাম স্মরণ মনন করতে পারা যায় ততই ভালো। যার মালা বা করে সুবিধা হয় সে তাই করবে, বাধা নেই। ঠাকুর বলতেন, পূজার চেয়ে জপ বড়, জপের চেয়ে ধ্যান, ধ্যান সিদ্ধ যেই জন, মুক্তি তার স্থান। আজকে আমার ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম স্বামী ব্রহ্মানন্দ মহারাজজির অর্থাৎ রাজা মহারাজের জীবনের কিছু জানা অজানা ঘটনার কথা। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।